আমাদের এখন রাইস গত 15 বছরে আমাদেরকে আমদানি করতে হয়নি। এখানে যথেষ্ট আলোচনা হয়েছে। কৃষি হলো যে সকল দেশের জন্যই একটি সবচেয়ে আদি খাত হিসাবে বিবেচনা করা হয়। অর্থাৎ আমরা যে সেক্টরগুলো, যেমন আমরা ভাগ করি আমাদের জিডিপির জন্য, আমরা ভাগ করি আমরা প্রোডাক্টিভ সেক্টর, এগ্রিকালচার সেক্টর এবং সার্ভিস সেক্টর। তো সবসময় তো এখন এগ্রিকালচার এবং এগ্রিকালচার না প্রোডাক্টিভ সেক্টর, ইন্ডাস্ট্রিয়াল সেক্টর যদি না হয়, তাহলে service sector will not promoted. তো এখন ডিপেন্ডিং, যদি মানুষের যেমন দুটো পা আছে, জিডিপির মেইন দুটো পা কিন্তু হলো এগ্রিকালচার এবং ইন্ডাস্ট্রিয়াল সেক্টর, আর এরপরে বেসড অন that আমাদের সার্ভিস সেক্টরটা। কিন্তু গ্লোবালি ম্যাজিকটা হলো যে এখন সার্ভিস সেক্টরের কন্ট্রিবিউশন ইন জিডিপি যত বেশি হবে, সে দেশ তত বেশি উন্নত। যেমন আমরা যদি ডেভেলপ কান্ট্রিগুলোর কথা বিবেচনায় নিই, তো সেটা হলো যে মার্কিন যুক্তরাষ্ট্র, they are the robust eco agriculture based country. কিন্তু এত সত্ত্বেও তাদের কিন্তু জিডিপিতে কন্ট্রিবিউশন এগ্রিকালচার হলো 0.96%, আর তাদের সার্ভিস সেক্টরে হলো যে মোর দেন 70%। তো আমরা যখন নাকি বাংলাদেশ, বিশেষ করে 1996-এ when I became the first member of parliament and the government have been formed under leadership of President Prime Minister Sheikh Hasina, তখন আমাদের প্রচুর খাদ্য ঘাটতি ছিল। That is 20 million টনের নিচে আমাদের প্রোডাকশন হতো এবং মানুষরা খাওয়ার খাদ্যের জন্য হাহাকার করত। Mostly we are depending on importation. কিন্তু সময়ের ব্যবধানে আজকে আমরা প্রায় 4 কোটি টনের বেশি খাদ্য উৎপাদন করি, খাদ্য বলতে রাইস। তো এই কারণে আমাদের এখন রাইস গত 15 বছরে আমাদেরকে আমদানি করতে হয় নাই। তো এটার পিছনে কারণটা হলো কি? কারণটা হলো যে আমাদের আধুনিক প্রযুক্তিগত যত সুবিধা আছে, এই সবগুলা সুবিধাকে ইনকর্পোরেট করার জন্য এটাকে প্রায়োরিটি দেওয়া হয়েছে। যেমন প্রথম 96 সনে সরকার গঠন করা হয়, তখন আমরা 80 টাকার সারকে 20 টাকা বিক্রি করেছি।
আমরা হিসাব করে দিলাম, ম্যাক্রো ইকোনমিক ম্যানেজমেন্টে যদি রাইটলি আমি হ্যান্ডেল করি, তাহলে এখানে যদি আমি সাবসিডি দিই, এই সাবসিডির বিনিময়ে আমার যে পরিমাণ সাশ্রয় হবে, তো তাতে করে আমার ন্যাশনাল ইনকাম জেনারেশনে এটা ভালো কন্ট্রিবিউটরি হবে। It is very right policy. তো সেজন্য সারের দাম কমায় দেওয়া হয়েছে। কৃষি যন্ত্রপাতিগুলো শুল্ক প্রত্যাহার করা অথবা নামে মাত্র শুল্ক রাখার ব্যবস্থা করা হয়েছে। এবং তখন আমাদের মাত্র 1600 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হতো 96 সনে, আজকে 27,000 মেগাওয়াট হয়। তো এই 1600 মেগাওয়াটকেও আমরা প্রায়োরিটি এগ্রিকালচারকে দিয়েছি। এগ্রিকালচারের টাইমে শহরে লোডশেডিং করেছি, কিন্তু গ্রামে কৃষিকাজের জন্য লোডশেডিং মুক্ত রাখার চেষ্টা করা হয়েছে। এর কারণেই আমরা within 3.5 years Bangladesh খাদ্য উৎপাদনে করে আমাদের ফুড ডিফিসিয়েন্সি, আমাদের ঘাটতি সম্পূর্ণ মুক্ত করতে পেরেছে। তো এখন তো আমি যেটা জিডিপির কথা বললাম, তো আমরা তখন আমাদের 47% ছিল এগ্রিকালচার কন্ট্রিবিউশন, আর উৎপাদন হতো বিলো 20 মিলিয়ন টন, আর আজকে অ্যাবাভ 40 মিলিয়ন টন। কিন্তু আমাদের জিডিপিতে এগ্রিকালচারের এখন কন্ট্রিবিউশন হলো যে 11%। আমার সার্ভিস সেক্টর এখন 56%, যে সার্ভিস সেক্টর ছিল আমাদের ক্লোজ টু 30%। তো অর্থাৎ এই সার্ভিস সেক্টরটা বেড়েছে। তো সার্ভিস সেক্টরটা বেড়েছে, ইন্ডাস্ট্রি সেক্টর বেড়েছে, কিন্তু আমার এগ্রিকালচার ইন পার্সেন্টেজ কমেছে, কিন্তু টোটালিটিতে বেড়েছে।